নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. গত 3/3/2025 তারিখে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয় Government of West Bengal Finance Department থেকে, অর্থাৎ অডিট ব্রাঞ্চ থেকে। এই নোটিফিকেশানে এটাই লেখা ছিল যে বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত, অর্থাৎ বোর্ডস, কর্পোরেশনস, স্ট্যাচুটারি বডিতে কর্মরত বিভিন্ন ড্রাইভারদের বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছে, যেখানে বেতন শুরু হচ্ছে 16,000 টাকা থেকে এবং সেটা বেড়ে গিয়ে 20 বছর পর হচ্ছে 38,000 টাকা। এবং এই বেতনটি, অর্থাৎ এই যে নোটিফিকেশনটা কার্যকরী হবে 1 জানুয়ারি 2025 থেকেই, অর্থাৎ 2025-এর 1 তারিখ থেকে কিন্তু এটা ইমপ্লিমেন্টেশনটা স্টার্ট হয়ে যাবে। মানে ব্যাপারটা হলো, কোনো এমপ্লয়ি যদি আজকে জয়েন করে তাহলে তার স্যালারি কিন্তু 16,000 টাকা হবে। বর্তমানে রাজ্য সরকার বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি করছে, যা স্বাগত জানানো হয়েছে বিভিন্ন মহলে। কিন্তু এই বেতন বৃদ্ধির প্রক্রিয়ার মধ্যেও স্পষ্ট বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে। একদিকে যখন কিছু চুক্তিভিত্তিক কর্মীদের আর্থিক সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে, তখন অন্যদিকে পশ্চিমবঙ্গ স্কুলে কর্মরত প্যারা টিচার অর্থাৎ পার্শ্ব শিক্ষক, NSQF instructor, স্বাস্থ্য দপ্তরে আশাকর্মী, পাবলিক হেলথ বিভাগের পাম্প অপারেটররা এবং ICDS অথবা অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন এবং বিভিন্ন স্কুলের পার্ট টাইম শিক্ষকেরা দীর্ঘদিনের ন্যায্য অধিকার নিয়ে বঞ্চিত রয়েছেন। এই কর্মীদের অনেকেই অত্যন্ত কম বেতনে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে ন্যূনতম পারিশ্রমিকেও সংসার চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। নিয়মিত সরকারি কর্মীদের তুলনায় এনারা সরকারি সুযোগ সুবিধা বা বঞ্চিত রয়েছেন, অথচ শিক্ষা, স্বাস্থ্য এবং জনসেবার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে এদের ভূমিকা অপরিসীম। একজন প্যারা টিচার বা NSQF instructor স্কুলের শিক্ষার গুণমান বাড়াতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, অথচ তাদের সামান্য ভাতার দিয়ে সংসার চালাতে হয়। একইভাবে আশাকর্মীদের গ্রামাঞ্চলে স্বাস্থ্য পরিষেবার অন্যতম স্তম্ভ হলেও তাদের যথাযথ সম্মান এবং আর্থিক নিরাপত্তা দেওয়া হচ্ছে না। এই কর্মীদের দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছেন তাদের ধাপে ধাপে সরকারি কর্মচারীর আওতায় আনা হোক এবং বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হোক। তাদের দাবি, এই কর্মীদের ন্যায্য দাবির পূরণের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
তাদের অবদানকে উপেক্ষা করে কেবল কিছু নির্দিষ্ট কর্মীদের ভাতা বৃদ্ধি করা এবং সামগ্রিকভাবে ন্যায়সঙ্গত নয়। তাই সরকারের উচিত সব ক্ষেত্রে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের কথা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নেওয়া, যাতে তারা সুরক্ষিত এবং সম্মানজনক জীবনযাপন করতে পারেন। তাদের দাবি কেবল অর্থনৈতিক উন্নতির জন্য নয়, এবং সমাজের সামগ্রিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।